আমরা এখন লবণ সেন্টারে আছি। এই জায়গাটাকে ঘোষকাল বলে। তো দেখুন, অআস্বাদিত সুন্দরবন, অসাধারণ জায়গা। এখানে এখানে যদি না আসেন জীবনের অর্ধেকটাই ভুল করবেন। যে এই যে সুন্দরবন, সুন্দরবন কেন লোকে আসে? এই যে দেখুন দূরে দূরে যে দেখতে পাচ্ছেন দ্বীপ, এইখানে রয়েছে হরিণ, ওখানে রয়েছে হরিণ। আর এইখানে এই সামনে পর্যন্ত, এই সামনে পর্যন্ত চলে আসে জল, সমুদ্রের জল চলে আসে। দেখুন কি অসাধারণ জায়গা, একদম অআস্বাদিত সুন্দরবন, অআস্বাদিত। এইখানে কেউ আসে না, খুব কমই লোকে আসে, এবং যারা আসে তারা বোঝে যে কি অদ্ভুত, কি অদ্ভুত এই জায়গা। এই যে যে দেখতে পাচ্ছেন এগুলো সব সুন্দরী গাছ, এদের গাছ থেকে শ্বাসমূল তৈরি হয়। আর এই দেখুন দূর দিগন্ত ধরে চলে যাচ্ছে, একদম কোনো লোক নেই, কোনো জন নেই। অসাধারণ এবং অদ্ভুত এই সুন্দরবন, পৃথিবী বিখ্যাত, পৃথিবীতে খুব কম জায়গায় রয়েছে এত সুন্দর, কিন্তু আমরা এর স্বাদ অনুভব করতে পারি না। দূরে দেখুন, দূরে, একদম দূরে দেখুন একটা নৌকা, তার উপরে রয়েছে, তার ওপারে রয়েছে দেখুন যে দ্বীপ, এখানে বাঘও আছে, হরিণও আছে। এই রকম লাইভ আপনারা কখনোই দেখতে পারবেন না। এত সুন্দর, এত অসাধারণ একটা জায়গা আপনারা আপনাদের জীবনে হয়তো সম্ভব নয় দেখা, কারণ এখানে আসা খুবই খুবই কঠিন এবং খুব কম লোকই আসতে পারে। আমরা আসতে পেরেছি ভগবানের কৃপায় এবং আমাদের সৌভাগ্য হয়েছে যে যে এই রকম একটা জায়গায় আসার। আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে থাকুন এবং দেখুন যে এরকম কত সুন্দর সুন্দর জায়গায় আপনারা নির্খরচায় ভ্রমণ করে আসতে পারেন। নমস্কার, ধন্যবাদ।